এই রমজানের এই রোজার মাসে আমরা এসেছি, এই সব রোজাদারকে ধোকা দিতে টেকনিক শিখেছি।
বেয়াই, আমরা তো মনে করো যে শয়তান, এবছর যত রোজাদার ব্যক্তি আছে একটারও নামাজে যাইতে দিব না, আর একটারও রোজা রাখতে দিব না, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, এই উপলক্ষে আমরা একটা গান বানাইছি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গানটা ধরি। সি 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 রে রোজাদার, সি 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 রে রোজাদার, সনকে দেখলি মনকে দেখলি সোনাকে চিনলি না।
আজকে রাত মজাউ আঙ্কে আকে মেলে লিয়ে আজকে রাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুমি কোথায় যাচ্ছ বাবা?
এই তো একটু ধূমপান করতে যাইতেছি।
সি, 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 এই রোজা রমজানের দিনে কেউ ধূমপান করে বাবা?
থাকতে পারি না রোজা, এখন কি করবো, আমরা খাওয়ার অভ্যাস হয়ে গেছে, এই জন্য খাই।
রোজার দিনে কেউ ধূমপান করে না। আমরা সবসময় 30টা রোজা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করছে, আমরা রোজা রাখার চেষ্টা করব যাতে এই 30টা রোজা জানি আমরা ঠিকমতো রাখতে পারি এবং আমাদের যে 5 ওয়াক্ত নামাজ এটা জানি জামাতের সহিত আদায় করতে পারি। ঠিক আছে ভাই, এদিকে খেয়াল রাখতে হবে। আমরা মুসলমান না, আমরা মুসলমান যেহেতু এইমাত্র আসর আজান হয়েছে, আমরা একটু নামাজে যাই।
ইনশাল্লাহ। জি চলেন।
আচ্ছা, আমরা একটু নামাজ পড়ি ভাই। আল্লাহ তাআলা আমাদের উপর নামাজ যেহেতু ফরজ করছে, তোমার এই, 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 দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি অবস্থা ভাই? আরে কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমি একটু সামনে যাম ভাই, দোকানে কাজ আছে।
কই যেতে আছো তুমি? এইমাত্র না আসর আজান হয়েছে।
হ্যাঁ ভাই, এক লাখ পড়বো মানে ইফতারির পর এক লগে নামাজ পড়বো না।
দাঁড়াও একটু, দাঁড়াও তো, সেও না। আসর আজান দিচ্ছে, যেহেতু মাথায় টুপি আছে, পাঞ্জাবি পরা, সুন্নতি পোশাক, তা আমরা একটু নামাজটা আদায় করে নেই।
হ্যাঁ ভাই পড়বো তো ভাই, একটু কাজ আছে সামনে
এখন তো জামাত পাবো না, জামাত পাবো না, একটু নামাজটা আদায় করে নেই।
ভাই। ইফতারির শেষে এক লগে করি ভাই, এক লগে ভাই, একটু কাজ আছে, ওই সামনে লোক দাঁড়ায় রয়েছে, একটু কাজ আছে।
ইফতারের সময় যদি তুমি ওই সময় যে নামাজ পড়বা ওটা তো মাগরিব, কিন্তু আসরের নামাজটা কই যাবে ভাই?
আরে ভাই এক লগে পড়বো মানে ভাই, ওটা এক লগে পড়লে সমস্যা হবে না, এটা আল্লাহ দেখবে। আমার ওই লোক দাঁড়ায় রয়েছে ভাই, আইতেছে একটা মিনিট।
আরে যুবক, দেখছো যুবক, এগুলো হচ্ছে যুবক। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, কারণ নামাজ আদায় করা আমাদের উপর ওটা ফরজ। কারণ নামাজ তো আমাদের আদায় করতেই হইবে, কারণ নামাজ ছাড়া কিন্তু আমাদের কোনো ফায়দা নাই।
হ্যাঁ নাই
আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, কারণ যাতে আমাদেরকে শয়তানে কোনোভাবে ধরতে না পারে।
অসহসা না দেয়
অসহসা না দেয়। ঠিক মনে হয় একটু কথা বলে।
দালাল যাস না, যাস না, লও খুলে যাই বিড়ি খাই। বেনসন সিগারেট, নতুন সিগারেট বাড়িছে, খাবি? ঠান্ডা খাবি? ল ল দোস্ত ল, নামাজ পড়তে যাস না দোস্ত।
ভাই, আমি একটু পরে যাই নামাজ পড়তে, আপনি যান।
কি হয়েছে আবার?
শয়তানের মনে হয় লাড়াছাড়া দিতে আছে আমার।
শয়তান ভাবছে কোনো শয়তানের কাম হইবে না, কারণ আজকে আমাদের নামাজ আসর নামাজ পড়তে হইবে। তোমার কমিতে নিয়েছি, দেখবা শয়তান শেষ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো আমার নামাজ, নামাজ ছাড়া কোনো কথা নাই, শয়তানের কোনো।
বন্ধু রাকিব আয়, ল বেনসন সিগারেট খামু।
না, আগে নামাজ,
আরে ভাই নামাজ তো পড়বি এনে, তুই রোজার আগে না বিড়ি খাইছি?
আগে আসর নামাজ পড়ে
আয় তোর বিড়ি খামু, আয় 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 ভাই আয়, দেখ আমার ঠাদি বিড়ি খামু।
খাইতাম, আগে খাইতাম, এখন আগে এখন নামাজ,
কি খাবি তুই? ঠান্ডা খাবি? আয় রে, গলা মলা সব শুকাই গেছে। আয় বন্ধু আয়, আয় দেখ আয়।
আগে নামাজ,
আরে ভাই নামাজ পড়বি নে, আয়।
আসর নামাজ পড়ে।
আরে ভাই নামাজটা তো পড়বি না, আয়। খাউন পাবি না ভাই, খাউন শেষ হয়ে যাবে ভাই। আমার টা পকেটে বেমালা
বুঝতে পারছি তোমার শয়তান পাইস। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, বেমালায় তো জিরাইলাম।
হুম
নামাজেরও টাইম হয়ে গেছে, অনেক পাপি যাইবে নামাজ পড়তে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম আগো বিড়ি সিগারেট খাইয়া আটকাইতে হইবে।
অগো আমাগো যেবি লোক আটকাইতে হইবে, ঠিক আছে? এখন হ যেবি লোক লোক দেখাইয়া আটকাইতে হইবে।
হুম
ওই মনে হয় একজন যাইতে আছে, ধরো ওডো।
এই শয়তান, এই শয়তান স্যার, আমার নামাজ পড়তে যেতে শয়তান স্যার, স্যার শয়তান নামাজ পড়তে যেতে শয়তান স্যার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে যেবি লোক আটকাবো ভাই, আরে ধর বেআই, একটার তো ব্যর্থ হইলাম, দেহি আর কেউ পাইনি, ঠিক আছে?
হ্যাঁ হুম
লও ওডো
বেয়াই কেউ তো পাইলাম না। আমার আর একটা গান মনে পড়ছে, গানটা গামো।
তুকা
সাম্মা সাম্মা মে তেরে মেরি আলিয়া, এ পাংখা পাংখা, এ পাংখা পাংখা, এ নামাজ চিনলি বানাকে চিনলি সানাকে চিনলি, এ মনকে চিনলি না, আহা মনকে চিনলি না। এই রমজানের এই রোজার মাইতে আমরা এসেছি, ও সব রোজাদারকে দিতে টেকনিক
ধোকা দিতে টেকনিক শিখেছি।
এই রমজানের এই রোজার
এই রমজানের এই রোজার মধ্যে আমরা এসেছি। তোরা না যাবি ইফতার করতে? দেই তোরা কেমনে যাও তো গাইস ধরছি, ধর
আমরা তো এখন ইফতারে যাবো।
দেই তোরা কেমনে যাও।
এমে যাও ধরতি।
আল্লাহ রাকিব আমাকে শয়তানে মনে হয় যে ভয় করছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।